আপনার কার্ডে রিচার্জ করছেন, তারপরেও আপনার মিটারে টাকা ঢুকতেছে না, এরকম একটা সমস্যা হয়। হ্যাঁ, আপনি ওই যে ২০ সংখ্যা চাপতেছেন, চাপার পরেও হচ্ছে না। যেমন আমার এখানে এই যে ২০০০ টাকা আমি ঢুকাইছি, তো এই যে এই মিটার নাম্বারটাতে তো ঢুকতেছে না, তারপরে আবার ৫০০ টাকা ঢুকাইছি, ঢুকতেছে না। তো এখন এরকম হলে আমরা কি করব? তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে আমি রিচার্জ করলাম অথচ আমার টাকা ঢুকতেছে না। এই জন্য যে কাজটা করতে হবে, মানে ওই যে ২০ সংখ্যার আপনি চাপতেছেন, চাপার পরেও হচ্ছে টাকা ঢুকতেছে না, ভাই মানে দেখতেছেন টাকা ব্যালেন্সে যোগ হচ্ছে না, সবাই কিন্তু একটা বিশাল একটা প্রবলেমে পড়ে। তো এটার জন্য যে কাজটা করতে হবে, আপনি আগে যে টাকা রিচার্জ করছিলেন সেই রিচার্জের যে ২০টা সংখ্যা থাকে, ভালোভাবে ভেবে দেখবেন, ভালো করে চিন্তা করে দেখবেন যে ২০টা সংখ্যা, ওই ২০টা সংখ্যা আপনি হারিয়ে ফেলেছেন, আপনার মনে নাই, আপনার কাছে মেসেজ এসছে কিন্তু আপনি ওই সংখ্যাটা হারিয়ে ফেলেছেন, তাহলে কি করবেন? এর যে সমাধান, তার আগে আমি বলি, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর জন্য যে কাজটা করবেন, আপনি হচ্ছে ওই পে বিলে চলে যাবেন। পে বিলে যাওয়ার পরে রিসিট এবং টোকেনে যাবেন। রিসিট এবং টোকেনে গেলে আপনি যত এখানে দেখুন কিন্তু যে আমি যখন রিসার্চ করছি এখানে কিন্তু সবগুলো আছে, দেখছেন? তো এখানে লেখা আছে কি বিল রিসিপ্ট, আর এই যে এই জায়গাটায় কি লেখা আছে প্রিপেইড টোকেন, মানে আপনার যে টোকেন সেটা। এখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি হয়তো বলতে পারেন যে এর আগে যে রিসার্চটা করছি আমি হয়তো অন্য একজনের বাড়িতে ছিলাম, সে তো হচ্ছে তার আগের সংখ্যাটা হচ্ছে দিতে পারতেছে না, হ্যাঁ এরকম কথা বলতে, মানে মূল বিষয়টা কিন্তু এটা, সে দিতে পারছে না। তখন আপনি কি করবেন? প্রশ্ন জাগতে পারে, তাহলে তো তার ইয়েও তো নাই, ওই যে তার মোবাইলও আপনার কাছে নাই, বা তার সচরাচর বিকাশ অ্যাকাউন্ট তো আপনার কাছে নাই, তাহলে আপনি কিভাবে বের করবেন? এটি একটা প্রশ্ন। কিন্তু এর সবথেকে সহজ যে সমাধান আমি বলি, আপনি কপি করে রাখবেন ওই নাম্বারটা। আমি আগে থেকেই কপি করে রাখছিলাম, তো এখানে আমি কি করে দিলাম, নাম্বারটা চেপে দিলাম। চাপার পর এই যে দেখেন চলে এসছে আগের নাম্বার, মানে আমি হচ্ছে ৭/৬/২৫-এ রিসার্চ করছি, এইটা দিয়েও ঢুকে না, আবার ৭/৬/২৫-এ মানে রাত্রে আবার ৫০০ টাকা করছি, ঢুকে না। তো এই যে ভদ্রলোক, উনি ২৬/৫/২৫-এ এইটা করছে, এটা কিন্তু আমি করি নাই। দেখেন আপনি যখনই চাপছেন, মানে আগেরটা এর আগেরটাও দিছে, মানে এরা দুইবারে যদি হয়ে থাকে এরা এই জন্য আপনার সতর্কভাবে দুইটা আপনার ২০ সংখ্যার নাম্বার দিয়ে দিছে। এবার যদি আপনি যেহেতু আগের সংখ্যাটা পেয়ে যাচ্ছেন, এই দুইটাতে যেহেতু হচ্ছিল না, তো তাহলে এবার আপনি কি করবেন, এই যে হচ্ছে মানে আগের সংখ্যা মানে ৬টা 27-এ 26/5/25-এ যেটা আছে, এটা যদি আপনি যেহেতু আগের সংখ্যাটা পেয়ে গেছেন, আর যেহেতু এই দুইটা আমার ছিল 49 আর 0113, এটাতে যেহেতু হচ্ছিল না, তো আগের সংখ্যাটা আমার লাগবে 2227, 26/5/25-এ। এটা যদি চাপেন, চাপলে তারপরের যে দুইটা হচ্ছে আছে 49 আর 0113, যদি ই করে দেন তাহলে ইনশাল্লাহ আপনার মিটারের কোনো সমস্যা হবে না। হচ্ছে আপনি আবার নতুন করে মানে রিচার্জ করলে আপনার এবার টাকা ঢুকে যাবে।